শুনস না তো আইও তোর দুনো দুনি এখন তোর বরত দি বেড়াই, তুইও তার কাছে লইয়া গই আদর ফান্দের গুচ্ছ দিয়া পড়িব যা হতা যা তোমার আর নবী আস বেতাল বেন মেলতি গরম মাঝে হাই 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 বই থাকে দে গরুয়া হল হাই গিয়ে দে না গরুয়া কালারে দি দুয়ান চেত্তের দি আর টেনশনে বন্য ধরে সুদানের পর গজব আল্লাহ ইসে বানাইয়ে এ সামান্য হালকা বাতাসে খারও না না জাগই আর ফার মান ফরি হইলে সেট হয়ে গিয়ে খন জ্বালাতা আছি দে আল্লাহ ইন দুঃখ হারে বুঝাইতাম। হ্যাঁ গজব আর ফার মান না আইসে না। আহ আসলে আসলে বিপদ খাওয়া দিবে গুড় গুড়লে হতু কোনো তাই তার খনো ফাট ওমার মা আসছে না বেড়াইতে গুস্ত কি ফুরাই গেলে বা আজি লাস্ট আইরে তাতে কুড়া তুরাই বন্য ধরে বুকে টিয়া নাই ফার মান ফরি সেট হয়ে গিয়ে আগে তো হোক কুড়া তুরা আসছে জামাইয়া কি এলাম হয়ে দেয়া ওগো হল তল দিছে না ওমারে মা মোবাইল গো ইন আর একাত্তর সালে মোবাইল ব্যবহার করছিলাম না, কত সুন্দর সুইটে চাল। আমার নম্বর হরে গিয়ে তো ইন নম্বর এত দূর ফেলা দিয়ে তোরা লাজ্জস কারো বা দিয়ল। হ্যালো হ্যাঁ ডাউন তো নেই গান আছে না তো হ্যাঁ তোরা নো আরে একে দি দুই আঙ্গুরে গুস্ত ভাইয়া হাইলে সমাজের ই হুরা গেলে তোরা আইলে আতুটি আছে না কুড়া তোরা হাবাই হাইর জন্য তোরা রে আবার এক্সট্রা গুস্ত আনি হাবাইতে জন্য আয় আসে না যে আয় নাতি করলে বেড়ায়। ও আরে না হচ্ছে না তোর তোর ডাবার দ্বারা মাঝে বলে অবশ্য তোর ডাবার দ্বারা তো একটা কুরবান করি না ভাড়া হাত দেয় একটা গুস্ত গাছ না ফাটাও জি আ আট কেজি আটটা কেজি আনি কই আয়ো তারা রেখে দে রে ফিরি তো মাদা দেওয়া ও তোর কুল্লা বাদ্দা হাতে না হইস হালা গুলা আমার হইতে কে জুদে গিয়ে তো বিরিয়ানি হাইলো ইনার মাঝে তো ফাটে চিন্তি বেলা ইয়ারা হইনারি একে শুধু গেরা নাই দে আড্ডি মাড্ডি নলা তলা কিম ফেলা দে। ও জি আর তুরারে ফেলা নাই না ফিরে ছবিতে গলা লাগি দু আর নাতি অকল লাই আয় আয় বেড়ায় বেড়ায় এক্সট্রা মেহমানটা নো আনিস যদি অল্প করে তোমার রাখি দিয়া। আমার মানুষের ফুয়া আবার হঠাৎ কি দুধ যে গুস্ত গিয়ে আর কাঁচা গুস্ত হাত দিয়ে ফাটাই মেরে পাঁচ কেজি গুস্ত পাই দেয় কেন আইব ডাক্তারের হুয়া ডাক্তার এখানে ইতার জের ভোগ দিলাম কি হয় গড়টাকে বারো তেরো কেজি গুস্ত কাঁচা গুস্ত দিবে দে তো তোর ন দিবে দে হাল্লা তুই তোর কি তাহলে না আইনদের হস লই না দে আমার তো তুই আর হালিয়ে রাতে মিস করল গণ দিলি দে দাম হইলে অল্প বিত্রিশ আর বেশি তোরা হস আনতাম।
আমা ইতার হইল যে ইতার হইল যে আমার সিজন দানার ব্যবসা করে তো মা, ইতারা গা গা গরু গো কুরবান দি, ইতার একটা নহজ্জা নহজ্জা মানুষ, ইতার হইল যে ফাটাইতে পারিব তো জামারিম বোঝাই হস না মা। তরল যার বিষয় ন দেখাইতে আর ঘর নারাজ সানি I এন্ডিল এন্ডিল গরিব দিন ইয়া ন দেখে ইয়া ফুয়া দুয়া তিন ইয়া নাকি তোরে নির্যাতন শুরু করছি দে গুলামর ফুয়া। হ্যাঁ আজ ওই জামাত দেখান নাই ইতার ফুয়া ইতার দিয়া আজ আজ বা হাবাই নেবার দে ইতার দিয়ে দেনে গুলামর ফুয়ারে উইতার মাঝে তিরিশ কেজি গুচ্ছ ফাটাইয়ে হর ফাটাইয়ে সমক ফাটাইয়ে দেখি না কুফাই না রে। হ্যাঁ আতর বেকুন একটু হয় না নয় তুই না দেখে তোর সুন্দর দেখি একটা হাত ডাবাল হাসা তা হাত দিয়ে দে এঙ্গর যদি ইতে ইতে তোর ডাবাল বাই লই যার গই ইয়া তোর রসকস খাইও ইয়ার গুলামর হুয়া আবার এটা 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 গুচ্ছ কা তুয়ার বলা দেখ আর তো আর দুয়া তিন হাজার বাসি তারা আইব তোরা তো তো আগে প্রথম দখ তোর দিতে না আর তো মাসে গুড়া দশ বারো হাজার টাকা সুয়ারে কিনতে যার গই দি পান হাইতে হাইতে নহচ্ছে না যে পান হা সময় না পারি তো আইতে দুয়া সুয়ারি তুয়ারি লয়ে তোর ঘর ডাকে সুয়ারি বাগান আছে বলে বেন নাতি আইন ধরে দি হোক সুয়ারি ভেড়াই অল্প সুয়ারি লাইনে বড় কেন গুড়া মিকা লাগাইও যে ফান ফান খাই বললা আরে ওই আজ বেল গুলতে আজ গুস্ত ফুরাই যাবে ইয়া। ওই ওই চল নাই ওজিয়া তোরালা চল টল ধরাইলা আচ্ছা রাখ তোলে। কি হুলা হুলা দেখুন আমার ইনচর হুয়া ট্যাবলেট বিয়ারি বলে আর বারো কেজি গুস্ত দিয়ে তার ঘরের ডাকে ইয়ানো তুলনা দিয়ে আজের ঘরে মারত দে তোরা এ হুতনি।